মিটু, মিটু, মিটু তুমি কি করো? এ মিটু, মিটু কলেজা কই রে? মিটু এদিকে আসো, আমার কাছে আসো মিটু। মিটু কুকি, ওরা অ্যাঞ্জেলের সিঁড়ি ফেলাইতেছে রে। মিটু পাপড় সিঁড়ি ফেলাইতেছে মিটু। ওমা মিটু আমার কাছে আসো, আসো মিটু কাছে আসো।
এই তো আমার কাছে আসো। আমাকে ক্লিয়ার এই
মিটু এদিকে আসো, এদিকে এদিকে আসো মিটু।
নিয়ে আসো, কেন আমি আসো?
মিটু কলেজা কই রে? আইয়ো মিটু
আমি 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 তোর কেন জানি।
আসো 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 মিটু এদিকে আসো। মিটু আর অ্যাঞ্জেল দুষ্টুমি করে যাচ্ছে, করে যাচ্ছে। মিটু, ও মিটু, মিটু আপেল খাইতে আসো, মিটু আপেল খাও, আসো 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 মিটু আপেল খাইতে আসো। মিটু সোনা কই রে? আপেল খাইবো? ও মিটু, মিটু আঙ্কুর খাইবা? আসো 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 মিটু কলেজে আসো, আঙ্কুর খাইতে আসো আসো। ও মিটু, এই চিচি এগুলা কি খায়, কি খাইতেছে এগুলা?